চল্লিশতম বার্ষিক জেলা ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন। জলপাইগুড়ি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পরিচালনায় শনিবার ধূপগুড়ি পৌর ফুটবল ময়দানে শুরু হলো প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয় এসএসকে মাদ্রাসা সমূহ চল্লিশতম বার্ষিক জেলা ক্রীড়া প্রতিযোগিতা। এদিন প্রতিযোগিতার উদ্বোধন করলেন রাজ্যের অনগ্রসর কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রতিমন্ত্রী বুলু চিক বরাইক। পতাকা উত্তোলন করেন বুলু চিক বরাইক। যদিও পরবর্তীতে জাতীয় সঙ্গীত হয় বলেও জানা গেছে। মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন অন্যান্যরা।
খেলে তারা দেশের হয়ে খেলবে, ক্রিকেট খেলবে, ভলিবল খেলবে, এর এরাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। সুতরাং আমরা নিশ্চয়ই যদি শরীর চর্চা যদি রাখতে হয় তাহলে কিন্তু খেলাধুলারও অনেকই দরকার আছে। যেরকম পড়াশোনা মানুষের যে দরকার, এরকম খেলাধুলার দরকার।
স্যার স্যার একটা বিষয় যে জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় পতাকা উত্তোলনের পর জাতীয় সঙ্গীত না হয়ে রাজ্য সঙ্গীতের মাধ্যমে শুরু হলো, স্থানীয় সঙ্গীত,
দেখেন, এটা তো রাজ্য মানে আজকে রাজ্য সরকার এটা নির্দেশ নামা আছে যেটা আমাদের করতে হবে, কিন্তু নিশ্চয়ই ওরা হয়তো করে নাই, কিন্তু করা দরকার ছিল সেটা। তার প্রত্যেক জায়গা আমরা যখনই আমরা দেখি সেই সেই রাজ্য সরকারের যে এটা সেটাও করা হোক আর আমাদের যেটা জনগণ আছে সেটাও করা হয়। তো নিশ্চয়ই তারা হয়তো না, সেটা নিশ্চয়ই হয়তো ওরা সমাপ্তির সময় নিশ্চয়ই তারা সেটা করবে, নিশ্চয়ই আমি আশা করব।
কিন্তু জাতীয় সঙ্গীত তো হলো না স্যার।
তো সুতরাং এটা আমাদের জন্য অনেক বড় পাওনা। নিশ্চয়ই আমরা আশা করব দুই দিন ব্যাপী আমাদের এই যে প্রোগ্রামটা চলবে, যাতে সুষ্ঠুভাবে এই প্রোগ্রামটা চলে। সবাইকে আমরা এখানে এই আবেদন করব যাতে সবাই সহযোগিতা করবে। এখানে যারা অভিভাবক ভাবকরা আছেন, শিক্ষক শিক্ষিকারা আছেন, যারা বাইরে থেকে সমস্ত ছেলে মেয়েকে আনছেন নিজের দায়িত্ব নিজের রিক্সে নিয়ে, সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ডিপিএসসির চেয়ারম্যান সাহেব আছেন, ওনাকেও বিশেষ করে অনেক অনেক ধন্যবাদ। কমিটিকে যাদের মাধ্যমে আজকে এত বড় অনুষ্ঠান, ডিস্ট্রিক্ট লেভেলের প্রোগ্রাম, এখানে যেখানে ছশোরও বেশি ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে। নিশ্চয়ই আপনারা এটাও আমি বলতে চাই, আপনারা জানেন যে অনেক ছেলে মেয়ে মেয়েরা আছে, আমার বন্ধুরাই আছে অনেক, আমার সময় যারা খেলাধুলা করতো, আমি নিজে একটা ফুটবল প্লেয়ার, আমার সময় অনেক ছেলে মেয়েকে দেখছি হয়তো পড়াশোনাতে ভালো ছিল না, কিন্তু খেলাধুলাতে অনেক ভালো ছিল, সে গরিব পরিবারের ছেলে, তারা কিন্তু আজকে তারা চাকরি করছে। আমার বন্ধুরা খেলাধুলার মাধ্যমে তারা চাকরি পেয়েছে। আর এইটা পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা অনেক সিভিক যারা ভলেন্টিয়ার আছে, যে মহিলারা, তাদেরকে কিন্তু যারা ফুটবল খেলতো তাদেরকে অনেককে চাকরি দিয়েছে। সুতরাং খেলাধুলার মাধ্যমে কিন্তু মানুষ অনেক কিছু করতে পারে, এটা কিন্তু আমরা প্রমাণ দেখেছি। তো সুতরাং আমরা নিশ্চয়ই করব, পড়াশোনাও করতে হবে, খেলাধুলাও করতে হবে, আর আমরা এইভাবে আমরা আমাদের দেশটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ।
মাঠের দায়িত্বে আপনাদের নেতৃত্বে প্রোগ্রাম মানে দায়িত্বে কি বলবেন, যাচ্ছে হওয়া উচিত ছিল না?
আমাদের এটা সমাপ্ত হয় ইয়া এখনো প্রোগ্রামটা শেষ হয়নি।
অতিথিরা চলে যাচ্ছে।
পতাকা তো উত্তোলন হয়েছে, তারপরে তো জাতীয় সঙ্গীত হয় স্বভাবত সব জায়গায়।
অতিথি তো উম, জাতীয় সঙ্গীত হয়, যেমন ছাব্বিশে জানুয়ারি পতাকা উত্তোলন করে জাতীয় সঙ্গীত করে, এখানেও করবে। এখনো কর্মসূচি শেষ হয়নি, অতিথিদের ব্যস্ততার কারণে মন্ত্রী স্যার।
যেহেতু স্কুলের প্রোগ্রাম, বাচ্চারা তাহলে
অবশ্যই বাচ্চারা মাঠে থাকবে, মাঠে অবশ্যই থাকবে, মাঠে থাকবে। এখনো শেষ হয়নি, আবার বাচ্চারা মাঠে আসবে নিশ্চয়ই। এই প্রোগ্রামটা শেষ হয়নি এখন,
তাহলে কি পরিচালনার দায়িত্বে আপনারা ভুলে গিয়েছিলেন এক প্রকার জাতীয় সঙ্গীত করাতে?
প্রোগ্রাম কর্মসূচি করা হয়েছে, এখনো দেখো প্রোগ্রামটা শেষ হয় নাই, ভুলে যায়নি, এখনো শেষ হয় নাই,
হ্যালো, কিছুক্ষণের মধ্যেই
আচ্ছা,
সমাপ্ত হয় নাই তো এখনো রানিং, আগামীকালও চলবে।
এই মঞ্চ থেকে
ওকে।
বিশিষ্ট দিতে
ফণীন্দ্র সরকার, আমি এই জেলা স্পোর্টসের সম্পাদক।
জলপাইগুড়ি জেলা প্রাথমিক।